এক ছিল রাজ্য, নাম ছিল সৌন্দর্যপুর, আলো আর হাসির দেশ। কিন্তু সুখ চিরকাল থাকে না।
একদিন সূর্য উঠল না, আলো উধাও, হাসি থেমে গেল, রাজ্য ঢেকে গেল অজানা ছায়ায়।
আমার রাজ্য আর আগের মতো নেই। আমি কিছু করতে চাই, কিছু করতে হবেই।
চাঁদও কাঁদছিল, তার আলো ধীরে নিভে যাচ্ছে, আর সেই কান্নার শব্দ কেউ শুনতে পাচ্ছিল না। সেই রাতে ইলারা এক অদ্ভুত স্বপ্ন দেখল। চাঁদ যেন তাকে ডাকছে, বলছে, আমাকে উদ্ধার করো। রাজকন্যা, চাঁদ কাঁদছে, তুমি ওকে খুঁজে বের করো, তবেই আবার আলো ফিরবে। টুনটুনির কথায় সাহস পেল ইলারা, আর শুরু হলো এক আশ্চর্য যাত্রা।
এই আলো আমার নয়। চাঁদ হাসলে রাজ্য জ্বলে উঠবে। আমি ওকে কাঁদাবো চিরকাল।
এখানে কোথাও একটা উপায় আছে, আলোর শক্তি খুঁজে পেতেই হবে।
তুমি আহ্বান জানিয়েছ, আমি তোমার পাশে থাকব যতক্ষণ তুমি ন্যায়ের পক্ষে থাকো।
আমি আলো দিয়েছি, কিন্তু কেউ কখনো আমার দুঃখ দেখেনি। আমি তোমার দুঃখ ভাগ করে নিতে চাই। আলো শুধু রাজ্যের জন্য নয়, তোমার জন্য।
ওদের শক্তি বাড়ছে, আমি যদি কিছু না করি ওরা পুরো জগৎকে গ্রাস করবে।
তোমার হৃদয়ে আলো আছে, তাকে ছড়িয়ে দাও ইলারা।
তুমি আহ্বান জানিয়েছ, আমি তোমার পাশে থাকব যতক্ষণ তুমি ন্যায়ের পক্ষে থাকো। কি আমার দিকে আসছে? একটা রাজকন্যা, আমি তাকে ছাই করে ফেলব। আলো আর ছায়া দুই শক্তির প্রথম সংঘর্ষ হলো আকাশে। ঝড় উঠল চাঁদের প্রান্তে।
আমি যদি হেরে যাই, চাঁদ আর কখনো হাসবে না। আমি পারতেই হবে।
আলো পাথর তার প্রকৃত শক্তি দেখাতে লাগল, আর ছায়া কমতে থাকল চাঁদের মুখ থেকে।
তুমি আমায় মুক্ত করেছ, আমি তোমার আলো সারা আকাশে ছড়িয়ে দেব।
তোমরা আলো ফিরিয়েছ, আমি তোমাদের সবাইকে নষ্ট করে দেব।
এ যেন রাত্রির মধ্যে সূর্যের যুদ্ধ। আলো আর অন্ধকারের চূড়ান্ত সংঘর্ষ শুরু হলো।
আলো আমার অস্তিত্ব, আমি নিজের আলো দিয়ে তোমাকে রক্ষা করব।
এই আলো এত শক্তিশালী, আমি হারছি।
সৌন্দর্যপুর আবার আলোয় ভরে উঠল, যেন নতুন এক ভোরের জন্ম হল।
আমার কাজ শেষ, এখন আলো তোমার হাতে। ইলারা, তুমি সত্যিকারের নায়িকা।
চাঁদ গান গাইছে, সেই গান আলোয় তৈরি, আর সেই আলো মানুষকে ভালোবাসা শেখাচ্ছে। রাজকন্যা ইলারা আজ শুধু রানী নয়, সে আলোয় গড়া এক ইতিহাস।
যদি অন্ধকার আবার আসে, আমি আবার দাঁড়াবো। আমার আলো কখনো নিভবে না।
এ গল্প শুধু এক রাজ্যের নয়, এই গল্প আমাদের, যেখানে ভালোবাসার আলো চিরকাল থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর কমেন্টে চট করে লিখে ফেলুন ভিডিওটি আপনার কেমন লাগলো।